তুমি তোমার ফ্রেন্ডদের মাইন্ডে কয়েকটা কিওয়ার্ড, রাইট? এখন এক কথা বারবার বলে এরকম ফ্রেন্ড আছে না? ওদের সাথে কি কথা বলতে ভালো লাগে? ফোন দিলে দুই তিন ঘন্টা চলে যায়, ভালো লাগে। আমি আমার ইনফরমেশন টু ওয়ার্ড রেশিও কত এটাও কাউন্ট করব। আমি কত কম ওয়ার্ড কনজিউম করে একটা ইনফরমেশন পাস করতে পারি। এন্ড এই জিনিসগুলো কাউন্ট করতাম এমন না যে আক্ষরিক, মানে চিন্তা করতাম আচ্ছা ঠিক আছে এক মিনিট কথা বলে অ্যাকচুয়ালি কত টাকার ভ্যালু আমি জেনারেট করছি, বা এত মিনিট দুই মিনিট কথা বলে কতটুকু ভ্যালু জেনারেট করছি, কারণ আমার টাইম লিমিটেড, রাইট? সো আমি চাইলেও কিন্তু আমার টাইমটাকে মানে কয়েকজনের পিছনে সারাদিন দিয়ে দিতে পারবো। সো খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে ইনফরমেশন টু ওয়ার্ড রেশিও যেন কম, সো that তুমি যদি তোমার ফ্রেন্ডকে ফোন দাও সে যেন তোমার ফোন কলটা দেখে না কাটে। যদি তোমাকে জানে সে আরে ও ফোন দিলে দুই ঘন্টা চলে যাবে, তখন কিন্তু ফোনটা কেটে দিবে। তো তোমার ফোনটার ভ্যালু এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস যে তোমাকে কতটুকু স্মার্ট কমিউনিকেশন হবে, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। যেটা আমি মনে করি যে আমি নিজে কার সাথে কনভারসেশন করার সময় যদি দেখি একবার কথা বলছি সে আজাই রাখ এক কথাই বারবার বলছে, তার সাথে আমি সেকেন্ড টাইম কথা বলি ইগনোর করি। সো এটা আমি আমার পার্সপেক্টিভে ডিসিশনটা নিচ্ছি, সো that অনেক মানুষও এভাবে ডিসিশনটা নেয়, এই কারণে তোমাদের এই তথ্যটা বলা।